কিডনির ব্যথা ভার্সাস মেরুদন্ডের ব্যথা, কিভাবে বুঝবেন এটা কিডনির জন্য কোমরে ব্যথা নাকি মেরুদণ্ডের সমস্যার জন্য কোমরে ব্যথা? কিডনির কী সমস্যার কারণে ব্যথা হবে? কিডনি ইনফেকশন, কিডনি পাথর, কিডনি টিউমার, গ্লোমেরুলোনেফ্রাইটিস ইত্যাদি। কিডনিতে ইনফেকশন হলে ব্যথা তুলনামূলক কম হবে, কিন্তু কিডনিতে পাথর হলে ব্যথা অনেক বেশি হবে। কোমরে কেন ব্যথা হয়? সায়াটিকা হলে, মেরুদণ্ডের হাড় ভাঙা থাকলে, মেরুদণ্ডের হাড়ে ক্ষয় থাকলে, মেরুদণ্ডের ডিস্কের সমস্যা থাকলে, কোমরের মাংসপেশিতে স্পাজম থাকলে, মেরুদণ্ডে ক্যান্সার থাকলে, আরও অসংখ্য কারণে হতে পারে। আমরা কয়েকটা উল্লেখ করলাম মাত্র। কিডনিতে সমস্যা হলে কী ধরনের লক্ষণ হবে? কিডনির ব্যথা সাধারণত মেরুদণ্ড থেকে একটু দূরে ডান বা বাম পাশে হয়, যাহা পিছনের পাঁজরের নিচের অংশ অনুভূত হয় এবং এই ব্যথা নাড়াচাড়া করে কোমরের দুই পাশেও যেতে পারে এবং পিছনের নরম জায়গা গ্লুটিয়ালও অনুভূত হতে পারে। কিডনিতে সমস্যা হলে আরও কী কী লক্ষণ থাকবে? প্রস্রাব ঘোলাটে হবে এবং গন্ধ বের হবে, শরীরের জ্বর জ্বর ভাব অনুভব হবে এবং তাপমাত্রা অনেক বেড়ে যাবে, রোগী নিজেকে অসুস্থ এবং দুর্বল মনে করবে, মাঝে মাঝে বমি বমি ভাব হবে। কোমরে ব্যথার লক্ষণগুলো কী কী? কোমরে ব্যথা সাধারণত মাংসপেশি, লিগামেন্ট, ইন্টারভার্টিব্রাল ডিস্ক ও মেরুদণ্ডে হাড়ের সমস্যার কারণে হয়ে থাকে। কোমরের ব্যথা হলে এটা পিছনের কোমরে, বাটুকে, হিপ জয়েন্টে, হাঁটুতে, পায়ের পাতা ও গোড়ালিতে ব্যথা হতে পারে। শরীরের অবস্থান পরিবর্তন করলে, যেমন উঠা বসা, সামনের দিকে ঝুঁকা, পিছনের দিকে ঝুঁকা, শুয়ে থাকলে ব্যথা কম বা বেশি হবে। কোমরের ব্যথায় সাধারণত জ্বর আসে না, কিন্তু কিছু সমস্যা ছাড়া, যেমন স্পাইনাল টিবি, স্পাইনাল টিউমার ইত্যাদি। অনেক সময় কোমর ব্যথা ঔষধ সেবনে ভালো হয়, কিন্তু বন্ধ করলে ব্যথা আবার আগের অবস্থায় চলে আসে। কিভাবে বুঝবেন? কিডনির ব্যথা কোমরে, পাঁজরে, হিপ জয়েন্টে, উপরের পেটে বা উরুর ভিতর দিকে হবে, কখনোই পায়ের দিকে যাবে না। কিন্তু কোমরের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা কোমরের পাছায়, হাঁটু বা তার নিচে পায়ের দিকে পর্যন্ত চলে যেতে পারে। কিডনি ব্যথায় বমি বমি ভাব হওয়া বা জ্বর হবে, কিন্তু কোমর ব্যথায় এগুলো হবে না, স্পাইনাল টিবি, টিউমার বা ক্যান্সার ছাড়া। কিডনির ব্যথা ভালো না হওয়া পর্যন্ত থাকবে এবং কিডনির ব্যথা হবে চিনচিন ব্যথা বা জমে থাকা ব্যথার মতো। কিন্তু কোমরের ব্যথা সময়ে সময়ে পরিবর্তন হবে, মাঝে মাঝে একেবারেই কমে যাবে, আবার কখনো অনেক বেশি হবে, কখনোই একটানা থাকবে না। কিডনির ব্যথা শরীরের পজিশন পরিবর্তনে কোনোভাবেই কম বেশি হবে না, একই রকম থাকবে। কিন্তু শরীরের পজিশন পরিবর্তন করলে, যেমন সামনের দিকে ঝুঁকলে বা পিছনের দিকে ঝুঁকলে, বসে বা শুয়ে থাকলে কোমরের ব্যথা কমবে বা বাড়বে।
কিডনির ব্যথায় অতিরিক্ত পরিমাণে তরল দ্রব্য খেলে কিডনির ব্যথা আরও বাড়বে, কিন্তু মেরুদণ্ডের সমস্যা থাকলে তরল দ্রব্য খেলে কোনো ধরনের পরিবর্তন হবে না। কোন সমস্যার জন্য কোথায় যাবেন? কিডনির সমস্যার জন্য যাবেন নেফ্রোলজিস্ট ডাক্তার বা ইউরোলজিস্ট ডাক্তারের কাছে, আর কোমরের ব্যথার জন্য যাবেন ফিজিওথেরাপিস্ট ডাক্তারের কাছে। প্রচারণায় Vision Physiotherapy and Neuro Rehabilitation Centre, house 23, Hi Care হসপিটালের বিপরীত পাশে, Lake Drive Road, Sector 7, Uttara, Azampur, Dhaka. Presented by Concise Media. আমাদের ফেসবুক পেজ, আমাদের জিমেল অ্যাড্রেস এবং আমাদের ইউটিউব চ্যানেল। আমাদের ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন আপডেট নিন। ধন্যবাদ সবাইকে।